সমাজের যারা আমরা 90% মুসলমান যেমন ভাবে আমল করি, তারা আমাদের আমলের বিরোধিতা করে। জীবনে কি শুনেছেন জানাজার নামাজে সূরা ফাতেহা পড়তে হয়? এ শুনেছেন? এই বলদের গোষ্ঠীগুলা বলে জানাজার নামাজে যারা সূরা ফাতেহা পড়ে না, এখন জানাজার নামাজ হয় না। একমত? একমত আপনারা বলেন, একমত বলেন। তাহলে এই আহলে খবিসদের মাহফিল এখানে বন্ধ করতে হবে কিনা বলেন? কিনা বলেন?
আপনারা এখানে জানতে পারলেন যে আহলে হাদিসদের প্রোগ্রামগুলো কেন তারা লাঠিসোঁটা নিয়ে বন্ধ করে দেয় এবং মসজিদগুলোকে ভেঙে দেয়। তার কয়েকগুলো কারণের মধ্যে একটি কারণ শেয়ার করলাম। এখন আমরা জেনে নেই আসলে সূরা ফাতেহা জানাজা নামাজে আসলে কি পড়া যাবে না, এক্ষেত্রে স্বয়ং হানাফি আলেমরাও কি বলে আমরা সেই বিষয়টা জেনে নেই।
মোল্লা শরীফ ভাই জানতে চেয়েছেন জানাজার নামাজে সূরা ফাতেহা পড়া যাবে কিনা। হ্যাঁ, নিশ্চয়ই পড়া যাবে, হাদিসে আছে, এক দুইটি না অনেকগুলো হাদিসে পাওয়া যায় যে সূরা ফাতেহা আল্লাহর হাবিব পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন এবং হানাফি মাযহাবের অনেক আলেমও বলেছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে বুখারী শরীফে, তিনি জানাজার সালাতে জোরে সূরা ফাতেহা পড়েন।
আচ্ছা।
পরে তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যেন লোকেরা জানে যেটা সুন্নাহ। সুন্নাহ বলতে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, এরকম আরো এক দুজন সাহাবী থেকে আসে, তবে তারা আস্তে পড়ার কথা বলেছেন।
হাদিস আছে যে সূরা ফাতেহা ছাড়া সলাত হয় না। যদি কেউ জানাজার সলাতে সূরা ফাতেহা না পড়ে তাহলে কি তার সলাত হবে? দেখেন, জানাজার সলাতেও সূরা ফাতেহা পড়া হচ্ছে শরীয়তের বিধান।
আচ্ছা।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তাআলামু, যাতে জানো যে এটি হচ্ছে আন্নাহা সুন্নাহ, এটি হচ্ছে সুন্নাহ। তো জানাজাতেও সূরা ফাতেহা পড়ে নিতে হবে। ওলামার ইখতিলাফ করেছেন, যখন ইখতিলাফ হবে, মতবিরোধ হবে, তখন আমাদেরকে ফিরে যেতে হবে ফরুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর দিকে ফিরে যেতে হবে, মানে আল্লাহর কিতাব কোরআনে কারীমের দিকে। কোরআনে কারীমের সমাধান জানাজার সালাতে কি করতে না হবে যদি না পাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে আদর্শে আছে, সাহাবীরা সূরা ফাতিহা পড়েছেন জানাজায়, সুতরাং সূরা ফাতিহা পড়বেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাজার ইমামতি করেছেন এবং জানাজার নামাজ পড়াতে গিয়ে তিনি সূরা ফাতিহা পড়েছেন। সহিহ বুখারীতে স্পষ্ট হাদিস আছে। এবং পড়ানোর পরে তিনি বলেছেন, আমি সূরা ফাতিহা বড় করে আওয়াজ করে পড়েছি, লিতাআলামু আন্নাহা সুন্নাহ, যাতে তোমরা জানো যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া সুন্নাহ।
যে সূরা ফাতেহা পড়ার ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম মত দিয়েছেন, যেহেতু সূরা ফাতিহাটা পরিপূর্ণই একটা দোয়া।
জানাজা সালাতে সূরা ফাতিহা পড়া সুন্নাত, সুন্নাহ তিলকা সুন্নাহ। ইবনে আব্বাস থেকে সহিহ বুখারীতে riwayat রয়েছে, তিলকা সুন্নাহ। 12 থেকে 15টা 16টার মতো হাদিস রয়েছে। জানাজার প্রথম আল্লাহু আকবারের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা ডাইরেক্ট।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বুখারীতে একটা হাদিস এসেছে, তিনি সানা পড়লেন, সূরা ফাতিহাও পড়লেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া ইবনে আব্বাস, আপনি এভাবে পড়েছেন। বলছে তিলকা সুন্নাহ, এটাই সুন্নাহ।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা এখানে জেনে নিলাম যে হানাফি আলেমদের মধ্য থেকেও বহু আলেমরা যারা বলছেন যে জানাজার সালাতে সূরা ফাতেহা পড়বে, যেটা হাদিস দ্বারা প্রমাণিত, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই হানাফিদের একটা অংশ, একটা গ্রুপ, তারা আহলে হাদিসদের প্রোগ্রামগুলোকে বাতিল করে দিচ্ছে, লাঠিসোঁটা দিয়ে বন্ধ করে দিচ্ছে, মসজিদে হামলা করার ঘটনাও আমরা দেখছি। কেন? তারা বলছেন যে তারা আমাদের বিপরীত আমল করতেছেন, এই কারণে তাদের কোনো প্রোগ্রাম করতে দেয়া হবে না। অথচ যারা সাধারণ মানুষ, এই ব্যক্তিদের খপ্পরে পড়ে আপনারা আহলে হাদিসদের বিরুদ্ধে, তাদের মসজিদ প্রতিষ্ঠান এবং মাহফিলের বিরুদ্ধে আক্রমণ করছেন, তারা স্পষ্টত জেনে নেন আপনাদেরকে বিভ্রান্তের মধ্যে রাখছে এই এক শ্রেণীর আলেমরা, যারা আসলে আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে দূরে সরিয়ে রাখতে চায়। এদের লক্ষ্য হলো একটা, যে আপনি কোরআন হাদিস জেনে যাবেন, সেই বিষয়টা তারা সহ্য করতে পারে না। আমি বুঝি না, তারা তো আলেম, তারা কেন আসলে ভুলটাকে আঁকড়ে থাকেন, তারা কেন সঠিকটার দিকে আগাতে চাচ্ছেন না? এটা খুবই পরিতাপের বিষয়। কিন্তু সাধারণ মানুষদেরকে বলবো, আপনাদের কাছে এই চিত্রগুলো তুলে ধরি এই কারণে, যাতে আপনার অবচেতন মনটাকে জাগ্রত করতে পারি এবং সত্যটাকে উন্মোচন করতে পারি আপনাদের সামনে, এবং সেখান থেকে সত্যটাকে আপনারা সাদরে গ্রহণ করতে পারেন, এটাই প্রত্যাশা। ভিডিওটি শেয়ার করে দেবেন এবং মানুষদের জানিয়ে দেবেন যে আসল সত্যটা কি।